হাউস রেন্টটাকে ধরেন, তাহলে এটা হবে সবচেয়ে বেশি কস্টলি যদি আপনারা মানে ক্যালকুলেট করতে চান অস্ট্রেলিয়াতে থাকার খরচ। সেকেন্ড যে খরচের কথা বলতে চাই সেটা হচ্ছে আপনার ইউটিলিটি কস্ট। ইউটিলিটি কস্টের ভিতরে পড়ে হচ্ছে কি বলে গ্রোসারি কস্ট। এটা আসলে খরচের দিক দিয়ে সেকেন্ড পজিশনে থাকা উচিত, আমি বলে ফেলছি তিন নম্বরে, বাট শোনেন, গ্রোসারি আসলে depend on the situation, right? So আপনি কিভাবে চলতে পারেন সেটা আসলে ডিপেন্ড করবে আপনি আসলে বেসিক্যালি কী খান। আপনাদেরকে একটা ফ্যামিলি যদি আসতে চায় অস্ট্রেলিয়াতে, তার Hey guys, this is Arif from Life Travel and Food. আপনারা যারা অস্ট্রেলিয়াতে রিসেন্টলি আসবেন বা আসার প্ল্যান করতেছেন স্টুডেন্ট ভিসাতে, আমি আপনাদের কাছে দেখাবো অস্ট্রেলিয়াতে living cost কেমন, অ্যাজ এ ফ্যামিলি নিয়ে আসলে আপনার কেমন খরচ হতে পারে মিনিমাম টু ম্যাক্স, এবং এবং অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যদি আপনি আসেন তাহলেও কেমন খরচ হতে পারে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসটা আজকে দেখাই। ওকে, চলেন বাইরে বেরোই। আরে বাবা রে, কোথায় বেরোইছে একটু দেখাই আপনাদেরকে। ধুধু মাঠ, অস্ট্রেলিয়া এটা খুবই অ্যাভেলেবেল, শেষ নাই আর কি, এবার দিয়ে মাঠ। ওকে, সো আসুন আপনাদেরকে ফার্স্ট অপশনটা বলি আর কি। সো আপনার যদি হাউস রেন্টটাকে ধরেন তাহলে এটা হবে সবচেয়ে বেশি কস্টলি যদি আপনারা মানে ক্যালকুলেট করতে চান অস্ট্রেলিয়াতে থাকার খরচ। সেক্ষেত্রে একটা হাউস রেন্ট হতে পারে উইকলি, আমরা যখন আসছিলাম পাঁচ বছর ছয় বছর বা সাত বছর আগে, তখন ছিল মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় একটা ছোটোখাটো ফ্যামিলি থাকার জন্যে একটা একটা হাউস রেন্ট পাওয়া যেত আর কি। বিভিন্ন স্থানভেদে তো বিভিন্ন হয়, তা ধরে নেন যে একটা স্ট্যান্ডার্ড প্লেস আর কি, একটুখানি আউটসাইডে, যেটা এখন হয়ে গেছে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে বা ডলার। আসলে আমি যখন টাকা বলবো আপনারা এটাকে ডলারে ধরবেন, ঠিক আছে? সো ছয়শো পঞ্চাশ ডলার করে যদি আপনি ধরেন উইকলি আপনার একটা ছোটো ফ্যামিলি নিয়ে থাকার জন্যে, ছয়শো পঞ্চাশ না বলে আমি ছয়শো ধরি, একটু কমায় ধরি, তার মানে এটা প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো ডলার আপনার লাগবে আর কি মাসে শুধু থাকার জন্যে। এখানে যদি আপনি একটুখানি কনসিডার করে থাকেনও তাও কিন্তু দুই হাজার ডলার পড়ে যাচ্ছে। সো আলটিমেটলি দুই হাজার টাকা বা ডলার আপনার সবচেয়ে বড় খরচ, সেটা হচ্ছে একটা ফ্যামিলি নিয়ে যদি আপনি অস্ট্রেলিয়াতে মেলবোর্নে আপনি, আমি কিন্তু সিডনির কথা বলতেছি না, আমি বলতেছি all data based in Melbourne. মেলবোর্নে থাকার জন্য আপনার দুই হাজার থেকে মিনিমাম রেঞ্জ ধরলাম থেকে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা যদি একটু আউটার সাইড দিয়ে আপনি থাকতে চান ফ্যামিলি নিয়ে, ঠিক আছে? অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যদি আপনি থাকতে চান তাহলে এটা কমে হবে ধরেন তিনশো থেকে সাড়ে তিনশো। ধরেন আপনি স্টুডেন্ট হিসেবে থাকাতে বিভিন্ন ব্যাপার আছে আর কি। আপনি যদি ওই স্টুডেন্টরা ইউনিভার্সিটির সাথে যে থাকার ফ্যাসিলিটিগুলো থাকে আর কি, ওখানে কিন্তু আপনার সাড়ে তিনশো টাকা করে পড়ে যায় এক একটা স্টুডেন্টের থাকার জন্য পার উইক। সেক্ষেত্রে কিন্তু এটা বেশ কস্টলি।
আর আপনি যদি মনে করেন আপনার পরিচিত একটা গ্রুপ মিলে একটা বাসা রেন্ট করে থাকেন, এক একটা দেখা গেছে রুমে দুইটা খাট বসাই দিলেন, সেক্ষেত্রে এটা কমে হয়তো বা দেড়শো ডলারেও বা দুশো ডলারেও চলে আসে আর কি। দুশো ডলারে আসলে সেটা হয়ে যায় মাত্র এক হাজার ডলারের ভিতরে থাকা হয়ে যাবে as a student. So student হিসেবে থাকতে গেলে মিনিমাম আমি বলবো এক হাজার, ম্যাক্সিমাম হতে পারে পনেরোশো, ঠিক আছে, যদি আপনি ওই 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 ধরনের ফ্যাসিলিটিতে থাকতে চান আর কি। সো এটা সবচেয়ে বড় খরচ, এটা মাথায় রাখতে হবে। আর নেক্সট খরচের ব্যাপারে আমরা আরেকটা জায়গায় যেয়ে বলতেছি। ওকে, সো আমার পেছনে আছে আমাদের গ্রোসারি শপ বা একটা ছোটো মার্কেট। সো আপনাদেরকে সেকেন্ড যে খরচের কথা বলতে চাই সেটা হচ্ছে আপনার ইউটিলিটি কস্ট। ইউটিলিটি কস্টের ভিতরে পড়ে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি, ঠিক আছে, তারপরে আপনার পানি, তারপরে ইন্টারনেট, মোরাললেস এই তিনখানা সবচেয়ে বেশি খরচ আর কি এখানে। সো ইলেকট্রিসিটির ক্ষেত্রে আমি বলবো যে খুবই সাবধান, আপনারা যখন হাউস রেন্ট করবেন তখন আপনারা যে আপনাদের যে কি বলে এজেন্ট আপনাদেরকে কিন্তু বলবে যে আপনি কোন ইলেকট্রিসিটির সাথে যেতে চান, ওরা আপনাকে একটা ধরায় দেবে, বলে দিবে যে এনার্জি অস্ট্রেলিয়া লাগাই দিই আপনার হাউসে, অথবা বলে দিবে অরিজিন লাগাই দিই। সো আপনি কিন্তু ওদের কথা মতো যাবেন না, আপনি নিজে পাওয়ার কম্পারিজন করবেন। পাওয়ার কম্পারিজনের ওয়েবসাইট আছে, আমি সেটা আপনার ডেসক্রিপশনে দিয়ে যাব, সেখানে কম্পারিজন করে দেখবেন কোন প্রোভাইডার সবচেয়ে কম কস্টে আপনার ইলেকট্রিসিটি দেয়, ঠিক আছে, সেটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার দেখা যাবে মাসে একশো থেকে দুশো ডলারও সেভ হয়ে যাবে কিন্তু, কারণ ইলেকট্রিসিটি কস্ট কিন্তু এখানে সুপার কস্টলি। ইলেকট্রিসিটি আর গ্যাস, এই দুইটা গ্যাস এই দুটো খুবই কস্টলি। সো খুব সাবধান এই দুটো প্রোভাইডার চুজ করার সময়। কম্প্যারিজন অবশ্যই অবশ্যই করবেন, এটা এনকারেজ করে গভর্নমেন্ট পর্যন্ত, এই কারণে এর পেছনে ওরা অনেক খরচ করে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে কম্প্যারিজন করে পাওয়ার চুজ করার জন্য, ঠিক আছে। সো ইলেকট্রিসিটির ক্ষেত্রে আপনার হয়তো বা মাসে একশো ডলার হবে খরচ, আর গ্যাসের জন্য হয়তো বা আপনার একশো থেকে দেড়শো ডলার খরচ, ঠিক আছে, একটা ফ্যামিলির জন্য আমি বলতেছি। যদি স্টুডেন্ট হিসেবে আসেন এটা কেমন খরচ হবে হয়তো বা ভাগ করে নিতে হবে, এরকমই হবে, বেশি হয়তো হবে না, কারণ স্টুডেন্টরা তো অত গ্যাস খরচ করবে না, ঠিক আছে, বা ইলেকট্রিসিটি ওইভাবে খরচ হবে না, একটু কমে যাবে আর কি। সো মাসে আমি বলবো একশো থেকে দুইশো ডলার ইলেকট্রিসিটি আর একশো থেকে দুইশো ডলার আপনার পড়বে গ্যাসে, ঠিক আছে। আর ইন্টারনেট এখানে যদি আপনি একটা আনলিমিটেড প্যাকেজ নেন, এনবিএন লাইন মানে যেটা ফাইবার অপটিক্স দিয়ে আর কি প্রোভাইড করে, ওইটার জন্য আপনার খরচ হবে অ্যারাউন্ড সত্তর ডলার থেকে একশো ডলার পার মান্থ, ঠিক আছে। আর এই তো এটা হচ্ছে আপনার ইউটিলিটি কস্ট। আমি পুরো সামারিটা আপনাদেরকে দিয়ে যাব ডেসক্রিপশনে।
অলরাইট, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা একটা লেক আর কি, চলে গেছে এপাশ দিয়ে, ওরা বলে ওয়েটল্যান্ড, প্রায় এক দুই কিলোমিটার। স্যার সে এপাশে যদি কেউ হাঁটে, পার্ক আর কি, পুরোটাই পার্ক বলা যেতে পারে এপাশ পুরোটা। যাক, তিন নম্বর পয়েন্টে আসি আমি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি বলে গ্রোসারি কস্ট। এটা আসলে খরচের দিক দিয়ে সেকেন্ড পজিশনে থাকা উচিত, আমি বলে ফেলছি তিন নম্বরে, বাট শোনেন, গ্রোসারি আসলে depend on the situation, right? So আপনি কিভাবে চলতে পারেন সেটা আসলে ডিপেন্ড করবে আপনি আসলে বেসিক্যালি কী খান, আপনি আপনার লাইফ স্টাইলের পরে রিয়েলি ডিপেন্ড করবে এটা আর কি। সো সেক্ষেত্রে আমি বলবো গ্রোসারি কিন্তু একটা সময় ছিল পাঁচশো, আটশো, সাতশো এর ভিতরে হয়ে যেত একটা ফ্যামিলির, বাট এখন আসলে সিচুয়েশনটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন আপনার একটা গ্রোসারি কস্টের জন্য আপনার খরচ হবে এক হাজার থেকে বারোশো ডলার কমপক্ষে একটা ফ্যামিলির জন্য, ঠিক আছে? কারণ একটা সময় মানুষ বেতন পেত খুবই কম, কিন্তু এখন বেতনও বেশি একটু বেড়ে গেছে মানুষের, আবার সব কিছুর খরচ একটু বেড়ে গেছে, ইনফ্লেশন তো অবশ্যই সবসময় বাড়ে আর কি, এটা আপনারা জানেন। তাহলে একটা ছোটোখাটো ফ্যামিলির জন্য এক হাজার থেকে পনেরোশো আমি বলবো, এই টাকা ধরতে হবে আপনার। আর যদি স্টুডেন্ট হয়, এটা আসলে ডিপেন্ড অন the situation, স্টুডেন্টরা ওইভাবে খায় না, হয়তো বা বাইরে থেকে কিনে খায়। সো সব মিলিয়ে আমার মনে হয় না চারশো পাঁচশো টাকার বেশি খরচ হওয়ার উচিত একটা স্টুডেন্টদের আর কি। সো এই তিনখানা খরচ এক জায়গায় করলে কেমন হয় সেটা আমি আমার কনক্লুশনে আপনাদেরকে জানাচ্ছি। অলরাইট, সো কনক্লুশন দেওয়ার জন্য আমি আসছি বেসিক্যালি এমন একটা জায়গায়, এটা আমার জন্য খুবই একটা মেমোরেবল একটা জায়গা হবে ভবিষ্যতে। আমি একটা আমি আপনার একটা ভিডিও করছিলাম, বেশ ভালোই ফিডব্যাক পাইছিলাম ভিডিওতে, যে কীভাবে বাসা বা হাউস তৈরি করা যায় অস্ট্রেলিয়াতে। সো সেই ভিডিওর একটা পার্ট আমি খুব তাড়াতাড়ি তৈরি করব। সো বেসিক্যালি এটা হচ্ছে আমার জমি, যেখানে আমার বাসা তৈরি হবে ইনশাল্লাহ এই মাসেই আর কি। সো বাসাটা তৈরি হওয়ার পরে যখন কিছুটা প্রোগ্রেস হবে, আমি আমার সেকেন্ড ভিডিওটা রিলিজ করব, যে ভিডিও যেখানে আমি এক্সপ্লেন করব যে আমার বাসা তৈরি করা যায় সেকেন্ড স্টেপ ফার্স্ট ভিডিওর পরের থেকে আর কি। যাই হোক, আমরা কনক্লুশনে বলতে পারি, তার মানে এখন আমি মান্থলি খরচের হিসেবটাতে আসি। সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, একটা ফ্যামিলি যদি আসতে চায় অস্ট্রেলিয়াতে, তার পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা তার মান্থলি খরচ হবে ইন টোটাল, থাকা খাওয়া এভরিথিং। এর পাশাপাশি যদি আপনি একটা গাড়ি কেনেন, সেক্ষেত্রে তার গাড়ির পেছনে কিছু খরচ আছে অবশ্যই। সো ওইগুলো আমি আর ধরতেছি না, ওইগুলো আপনারা এর উপরে ধরে নেবেন আর কি ওই হিসেবে আর কি। আর যদি স্টুডেন্ট হিসেবে আসেন, আমি বলবো ওই আঠারোশো থেকে পঁচিশশো এর এর ভিতরে আর কি আপনার থাকবে আর কি রেঞ্জটা খরচ পার মান্থ। সো আশা করি এটা থেকে আপনাদের একটা উপকার হলো বা আপনারা কিছু ইনফরমেশন জানলেন। যারা স্পেশালি আসতে চাচ্ছেন তাদের জন্য তো খুবই ভালো, আর যারা না আসতে চাচ্ছেন তারপরে আপনারা জেনে রাখলেন। মনে রাখবেন এটা প্রতি বছর বছর এর উপরে কিন্তু টেন পার্সেন্ট করে বাড়তে থাকবে আর কি বেসিক্যালি। মানে ধরে নেন ইনফ্লেশন ফাইভ পার্সেন্ট, বা এখানকার ইনফ্লেশন খুবই কম, মাত্র সাড়ে চার পার্সেন্ট এই মুহূর্তে। সো এরকমই হবে আর কি, বুঝছেন? কিছু হয়তো বা দুশো একশো ডলার করে ইনক্রিজ হবে পার ইয়ার, বাট এরকমই আর কি একটা মানে সিচুয়েশন আর কি। সো আশা করি আপনাদের ভিডিও থেকে ইনফরমেশন যা পেলেন বা ভালো লাগলে অবশ্যই give give us a thumbs up, give me a thumbs up, like করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন my channel. And আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আরও আলোচনা হবে। ঠিক আছে, bye bye, have a good day.